Hello and welcome everyone, কেমন আছো প্রত্যেকে? আশা করি অনেক ভালো রয়েছে এবং সুস্থ রয়েছে। A N M G N M two zero two four এর একটা বিগ ব্রেকিং আপডেট, তোমাদের কবে থেকে কাউন্সিলিং শুরু হবে এবং কবে থেকে কাউন্সিলিং এর সমস্ত প্রসেসিংগুলো কমপ্লিট করতে পারবে, সমস্ত ইনফরমেশন কিন্তু আজকের এই ভিডিওতে দেব। সুতরাং ভিডিওটা যারা শেষ পর্যন্ত দেখবে, যারা A N M G N M এর ক্যান্ডিডেট রয়েছে তাদের জন্য কিন্তু ভেরি ইনফরমেটিভ ভিডিও হতে চলেছে এই ভিডিওটি। আজকের ভিডিওতে আমরা ইনফরমেশনগুলো শেয়ার করব, সেগুলো হলো কাউন্সিলিং কবে থেকে শুরু হবে, তার সঙ্গে কম নাম্বারে কলেজ পাওয়ার গোপন ট্রিক্স। তোমরা অনেকে অনেকের নাম্বার কিন্তু কম এসছে, তোমরা ভাবছো যে আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে কাউন্সিলিং করব কি করব না, তো সেই জায়গা থেকে তোমরা কিভাবে কোন ট্রিক্সগুলো অ্যাপ্লাই করলে তোমাদের কাউন্সিলিং প্রসেসটা খুব সুসম্পন্নভাবে করতে পারবে সেটা কিন্তু আজকের ভিডিওতে আলোচনা করব। তার পরবর্তীতে আলোচনা করব পঞ্চাশের নিচে নম্বর থাকলে কি করবে বা কি করণীয়, সমস্ত বিষয়গুলো আলোচনা করব এবং কাদের কাউন্সিলিং করা উচিত হবে এবং তার সঙ্গে আজকে তা এটাও আলোচনা করব, অনেকে বলছো কানাঘুষো চলছে যে কাট অফ কি বাড়তে পারে, সে সম্পর্কেও কিন্তু আজকে আলোচনা করব। সুতরাং ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। আর একটা ছোট্ট রিকোয়েস্ট, তুমি যদি এই channel the Bengal exam YouTube চ্যানেলে তুমি যদি নূতন দর্শক হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, কেননা এখানে কিন্তু আমাদের চাকরি পরীক্ষার প্রস্তুতি চলে, ডাব্লিউবিপি কেপি, প্রাইমারি টেট, তারপরে তোমার আপার প্রাইমারি এবং তার সঙ্গে গ্রাম পঞ্চায়েত থেকে শুরু করে A N M G N M সমস্ত চাকরি পরীক্ষার জন্য কিন্তু এখানে প্রিপারেশন চলছে। ওকে, এবং এ প্রসঙ্গে একটা ছোট্ট ইনফরমেশন দিয়ে রাখি, কত র্যাঙ্কে তোমাদের সরকারি কলেজ পাওয়ার একটা সম্ভাবনা রয়েছে, সেই ভিডিওটা আজ থেকে সাত দিন আগে আমি করেছিলাম, বারো হাজার মতো ভিউজ, বারো হাজার মানুষ এই ভিডিওটা দেখেছে। তো এক্ষেত্রে কি হয়েছে, এক্ষেত্রে তুমি কোন কাট অফে কোন জোনের মধ্যে কোন র্যাঙ্কে কোন কলেজগুলো কিভাবে পেতে পারবে সমস্তটা কিন্তু এই ভিডিওর মধ্যে দিয়ে দিয়েছি, তোমরা চাইলে এই ভিডিওটা দেখে নিও। আমাদের রেলওয়ের ব্যাচও কিন্তু অলরেডি চলছে, চাইলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারো এই নাম্বারে seven double zero three eight four zero eight five eight. Okay, চলো আমরা মেন বিষয়ে চলে যাই। তো যে বিষয়ে আমরা ছিলাম যে কাউন্সিলিং কবে থেকে শুরু হবে, তো দেখো my dear students and learner, আজকের ভিডিওতে আমরা সেটাই আলোচনা করব। ফার্স্ট অফ অল একদম কোনো ঘুরিয়ে পেঁচিয়ে কথা নয়, ডিরেক্টলি আমরা কথা আলোচনায় চলে আসব। সেটা হচ্ছে, এবং সব থেকে ইম্পর্টেন্ট পয়েন্ট হচ্ছে আমাদের যে এই কত নাম্বারে কলেজ পাওয়ার যে গোপন ট্রিক্সটা। তো কাউন্সিলিং এর কথা যদি আমি বলি, আমি বিগত দিনগুলোতে তোমাদের একটা টেন্টেটিভ ডেট যেটা দিয়েছিলাম, মানে আশা করা যায় সেগুলো প্রায় মিলে গেছিল। তো এটা আমি বলতে পারি যে এই যে অক্টোবর মাসের আজকে দু তারিখ, অক্টোবর মাসের আজকে দু তারিখ, তোমরা ধরে রাখতে পারো অক্টোবর মাসের এক থেকে দশ তারিখের মধ্যে কিন্তু তোমাদের কাউন্সিলিংটা শুরু হয়ে যাবে। ওকে, আচ্ছা, কম নম্বরে কলেজ পাওয়ার গোপন ট্রিক্স, এখানে একটু বেশি কথা বলতে হবে, আমি এটা লাস্টে বলবো। পঞ্চাশের নিচে নম্বর থাকলে কি করবে, ঠিক আছে? যাদের নাম্বার হচ্ছে পঞ্চাশের নিচে রয়েছে তারা কি করবে? আমি বলবো ফার্স্ট অফ অল তোমাদের যে কাস্ট, যেটা ওবিসি আছে নাকি এসসি আছে নাকি এসটি আছে নাকি তোমার ইডাব্লিউএস আছে, কোনটা আছে সেটাকে দেখতে হবে। তারপরে তোমার যদি কম নাম্বার, অনেক সময় হয়ে থাকে যে অনেক বেশি নাম্বার পেয়েও অনেকে পায় না, আবার অনেক সময় হয়ে থাকে তার থেকে অনেক কম নাম্বার পেয়েও কিন্তু অনেক ছাত্র বা ছাত্রী তারা মানে কলেজ একটা গভর্নমেন্ট কলেজ পেয়ে যায়। তো তোমাকে দেখতে হবে আমি কোন কাস্ট থেকে বিলং করছি, সেটা দেখার পরে তোমার যদি মানে আমার ওই ভিডিওটা দেখে নেবে, দেখে নেওয়ার পরে তুমি কিন্তু কলেজ যদি ঠিকঠাক চুজ করতে পারো তাহলে কিন্তু পেয়ে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। কাদের কাউন্সিলিং করা উচিত হবে, আমি তোমাদের প্রত্যেককে বলবো যাদের নাম্বার তোমার মনে রাখো, তুমি যদি এসসি এসটি হও তাহলে যদি চল্লিশ প্লাস থাকে এবং তুমি যদি ইডাব্লিউএস হও তো সেক্ষেত্রে যদি এই এই চল্লিশ প্লাস নাম্বার থাকে তুমি কিন্তু কাউন্সিলিং করতে পারো। কাউন্সিলিং করতে পাঁচশো টাকা লাগে। হুম, অনেকে ভাবছে পাঁচশো টাকাটা জড়ে যাবে, না, এবছর তুমি পাচ্ছ না, যদি নাও পাও তোমার কিন্তু দুটো জিনিস হবে। কি হবে? একমাত্র তুমি মানে টোটাল এন্টায়ার প্রসেসটা কিভাবে কি হবে তুমি কিন্তু জানতে পারবে, চয়েস ফিলিং কিভাবে করবে, মপ আপ রাউন্ডে কিভাবে যাবে যদি তোমার ফার্স্ট কাউন্সিলিং সেকেন্ড কাউন্সিলিং এ না হয়। তো এই বিষয়গুলো কিন্তু সম্পর্কে একটা মানে অভিজ্ঞতা হবে, প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা হবে। তো সেক্ষেত্রে তোমার কি হবে, পরবর্তী বার যখন হবে তখন কিন্তু তুমি আর ফ্রেশার্স থাকবে না, তুমি তখন হয়ে যাবে এক্সপিরিয়েন্সড। তো সেই জায়গায় দাঁড়িয়ে তোমার কিন্তু মানে সেটা পরবর্তী বছরে পাওয়ার সম্ভাবনা থাকবে। তো পাঁচশো টাকা দিয়ে এটা আমি বলবো যে তোমরা করো। কাট অফ কি বাড়তে পারে? অবশ্যই, এবছর যা রেজাল্ট আমি দেখছি, আমাদের প্রতিষ্ঠান থেকেও কিন্তু বহু ছাত্রছাত্রী ভালো রেজাল্ট করেছে। তো এবছর কাট অফ কিন্তু বাড়তে পারে না, অবশ্যই কিন্তু বাড়ার একটা সম্ভাবনা রয়েছে। সুতরাং তোমরা বলতে পারো যে কাট অফ কিন্তু বাড়তে পারে। ওকে, আচ্ছা, এবার আমি একটা সব থেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টা যেটা আমি আলোচনা করব সেটা কি, সেটা হলো কম নাম্বারেও কলেজ পাওয়ার ট্রিক্সগুলো কি। আমি এর আগের ভিডিওতেও বলেছিলাম বিভিন্নভাবে, বাট আমি আরো একবার বলছি, তোমরা একটু শুনে নাও। কেমন, ধরো মনে করো কোনো একটা স্টুডেন্ট নাম্বার পেয়েছে ছেচল্লিশ, ওকে, সে হচ্ছে একটা মেল ক্যান্ডিডেট। আবার একটা ফিমেল ক্যান্ডিডেট সে নাম্বার পেয়েছে হচ্ছে ছিয়াত্তর।
ঠিক আছে? তো সেক্ষেত্রে কি হয়, এর তো একেবারে চান্স নেই, এর কিছুটা চান্স আছে। যদি এটা তোমার উল্টে যায় তো সেক্ষেত্রে মেলটা ছিয়াত্তর পেয়েছে এবং ফিমেলটা পেয়েছে ফর্টি সিক্স, এই একই নাম্বার পেয়ে এই ক্যান্ডিডেটটা পেলেও পেতে পারে, কিন্তু এও অনেক সময় না পেতে পারে। কিভাবে এটা সম্ভব? দেখো, তোমরা যখন চয়েস ফিলিং করবে অনেকে ডিস্ট্রিক্ট বেস ডিস্ট্রিক্ট বেস করে, ঠিক আছে, ডিস্ট্রিক্ট বেসড করে। তো ডিস্ট্রিক্ট বেসড করলে এটা কিন্তু সব থেকে হার্ড হয়, এই এই এইটা কিন্তু সব থেকে হার্ড হয়, মাথায় রাখবে ডিস্ট্রিক্ট বেসড করলে। তোমরা সেই জায়গাতে তোমাদেরকে যেটা করতে হবে, দেখবে কোন কলেজগুলোতে কমিউনিকেশন সব থেকে খারাপ, কমিউনিকেশন সব থেকে খারাপ কেমন, হয়তো এমন একটা কলেজ তুমি চুজ করলে সেই কলেজে যাতায়াতের মাধ্যমটা খারাপ, লোকে যেতে চাইছে না, হোস্টেল নেই, ঠিক আছে। এই ধরনের কলেজগুলোতে তুমি যদি সিলেক্ট করো, একটু দূরে হলেও আশেপাশে কোনোভাবে ম্যানেজ করে যদি তুমি থাকতে পারো, সেই কলেজগুলো কিন্তু পেয়ে যাবে তুমি, রাইট? তো এই বিষয়গুলো কিন্তু তোমাকে মাথায় রাখতে হবে। অনেকে আমাকে ওভার the call বারবার ফোন করে বলছো, দাদা এএনএম এবং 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 জিএনএম কি একসঙ্গে করা যাবে? না, তুমি যদি প্রথম এএনএম কে তুমি যদি ফার্স্ট ক্যাটাগরিতে রাখো এএনএম কে, তাহলে তোমার প্রথম দশটা কলেজ তোমাকে এএনএম সিলেক্ট করতে হবে। তারপর যদি জিএনএম এর জন্য করো, তারপর কলেজগুলোকে কিন্তু তোমাকে জিএনএম সিলেক্ট করতে হবে। এইভাবে তোমার কিন্তু সিলেকশন প্রসেসটা কমপ্লিট হবে। এই প্রসঙ্গে বলি কি কি ডকুমেন্টস লাগবে, কার কার জন্য কি কি ডকুমেন্টস লাগবে, সমস্ত ইনফরমেশনগুলো তোমরা কিন্তু অবশ্যই মানে জানার জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আমরা এই চ্যানেলের মাধ্যমে তোমাদের সমস্ত ইনফরমেশনগুলো কিন্তু তোমাদের গাইড করিয়ে দেবো। Okay, so my dear students and learner, আজকের ছোট্ট ভিডিওটা এতটুকুই ছিল। যদি ভালো লেগে থাকে বা ইনফরমেটিভ বলে মনে হয়ে থাকে একটা লাইক করে দিও, একটা কমেন্ট করে দিও, আর অবশ্যই নতুন দর্শক হলে দেখো সাবস্ক্রাইব করা আছে কিনা, সাবস্ক্রাইব করে নাও, তাহলে যত ধরনের ইনফরমেশন তোমরা কিন্তু আমাদের কাছ থেকে পাবে। আর দু হাজার পঁচিশ সালের জন্য নতুন ব্যাচ অলরেডি শুরু হয়ে গেছে। আমাদের কাছে বহু ছাত্রছাত্রী সগৌরবে কিন্তু ভালো নাম্বার নিয়ে পাশ করেছে। যদি মনে করো অনেক বড় বড় চ্যানেল থেকে কিন্তু স্টুডেন্ট সেখান থেকে ভর্তি হওয়ার পরেও সেই টাকা জলে দিয়ে কিন্তু আমাদের কাছে ক্লাস করে, এতটুকু বললাম। তো যদি তোমার মনে হয় আমার ক্লাস কিন্তু অনলাইনে আছে, এখানে কোনো সেই মানে হাইড অ্যান্ড সিকের কোনো ব্যাপার নেই, এখানে কমপ্লিটলি ট্রান্সপারেন্ট একটা ব্যাপার। সুতরাং তুমি ক্লাসগুলো দেখো, যদি ভালো লাগে ভর্তি হও, ওকে, আর না লাগলে ভর্তি হতে হবে না, এই হচ্ছে কমপ্লিট ব্যাপার। সুতরাং আজকের ভিডিওটা তোমার যারা ANM GNM এর কোনো ফ্রেন্ড থাকলে তাদেরকে একটু শেয়ার করে দিও। Thank you for watching this video, thank you so much.